আমার বই আসো। ফার্স্টেই হচ্ছে এটা বাংলা বই, দেখো এগুলো সব বাংলা। এই দেখো ঘটি বানান, তারপর জল বানান, এইসব, আর তারপরে এই যে এই যে তারপরে ইংলিশ বই। এবার দেখো এটা ইংলিশ বই। ইংলিশ বইতে ফার্স্টে বড় হাতের এবিসিডি আছে, তারপর আছে ছোট হাতের এবিসিডি, তারপর অ্যাশ অ্যাশ, তার অ্যাশ, তারপর বাহু, এইসব লেখা আছে। দেখো এরকম হাতে এইসব আছে। তারপরই আছে মেন জিনিস, যেটা হচ্ছে ম্যাচিং করে, এই যে ঘরের সাথে ঘর বিছা, কি গো
রিও।
ঘরের সাথে ঘর বিছাবে এইসব এইসব। আর এই যে একটা, এইটাও ম্যাচিং। তারপরে এই যে একটা, এগুলোকে ছোট হাতের, আর এই দেখো বারার, এই হয়ে গেল। এবার হচ্ছে অঙ্ক বই। ফার্স্টে এই যে এইগুলো, এই দেখো এই যে গোল করো, গোল করো ছবি দেখে কট যটা ছবি আছে তটা গোল করো। এই দেখো হয়ে গেল অঙ্ক বই। এবার হচ্ছে আঁকার বই। আসে আঁকার বইটা দেখি রে, আঁকার বইটা জিনিস সুন্দর আসে। ফার্স্টেই হচ্ছে আঁকার বই। এই দেখো অ্যাপেলস, তারপর এই যে এখানে রং চিনানো, তারপরে এই দেখো অ্যাপেলস, এখানে কি কি কালার আছে, রেড, আকাশি, তারপর ইয়েলো, তারপর গ্রিন, তারপর একটা কি চকলেট কালারের মতন, তারপর ব্ল্যাক কালার। এই যে এখানে অ্যাপেল
অ্যাপেলের কালার কি?
রেড
আচ্ছা আচ্ছা, নেক্সট বই দেখাও।
জিনিস।
কি বই আছে পরে
পরে এই যে হয়ে গেল এটা আঁকার বইটা। তুমি একটা লাস্টের জিনিস দেখবা আঁকার, এই দেখো ম্যাচিং করা।
দেখি। বাহ, ভেরি গুড।
এবার হবে এটা কি কবিতা বই আস, এখনো বাংলা কবিতা।